Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Voyage of Happiness এর নতুন একটা ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। আজকে এখানে শনিবার, সকাল এখন দশটা মতো বাজে, আর আকাশের অবস্থা দেখেই বুঝে গেছো সকাল থেকেই কিন্তু এরকম মেঘলা আকাশ চলছে, তার সাথে কিন্তু রয়েছে প্রচণ্ড হাওয়া। এই যে দেখছো আমার একেবারে চুল ফুল সব উড়ে যাচ্ছে, আর বেশ ঠান্ডা হাওয়া কিন্তু। আর শীত তো এখানে অলরেডি পড়েই গেছে অল্প অল্প করে। আর আজকে সকালবেলা দেখছো আমি রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি Costco. তবে আজকে রেগুলার যে গ্রোসারি করতে যাই সেইটা করতে যাব না, আজকে যাব জন্মদিনের বাজার করতে। চলো তাহলে আজকে আর দেরি না করে ভ্লগটা এখান থেকে স্টার্ট করি। আর এরপরে তোমাদের বলছি যে কার জন্মদিন বা কি বৃত্তান্ত, কি কি কিনবো ভেবেছি। ভ্লগটাকে শুরু করা যাক। আর ভ্লগ শুরুর আগে একটা রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে, একটা লাইক করে দেওয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে পরবর্তী নতুন ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে, তাই অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসলে আজকে আমরা যাচ্ছি দীপ্তর জন্মদিনের বাজার দোকান করতে। তবে দীপ্তর জন্মদিন কিন্তু আজ নয়, দীপ্তর জন্মদিন ছিল তেরো তারিখ বুধবার। এবার কি হয়েছে, ওর যেহেতু অফিস থাকে আর অফিস থেকে ফিরতে অনেকটাই লেট হয়ে যায়, তো সেই দিনে আমাকে বলেছিল যে আমি এই দিনে সেলিব্রেট করতে চাই না, তাহলে চলো শনি রবিবারের মধ্যে কোনো একটা দিন সেই দিনকে আমরা সেলিব্রেট করি। তো এখানে মোটামুটি শনি রবিবারই হয় সব সেলিব্রেশন। যদিও আমি ওর জন্য যে ডেকোরেশন, হ্যাপি বার্থডে ডেকোরেশন সব কিছু কিনে রেখেছিলাম, বাট ও যেহেতু একটু টায়ার্ড ছিল সেদিনকে, সেদিনকে আর সেলিব্রেশন হয়নি। তো আমরা ঠিক করি যে রবিবার দিন মানে কালকে আমরা সেলিব্রেট করব। আর ওর এই উইকেন্ডটা হচ্ছে লং উইকেন্ড আছে, মানে সোমবারে ওর ছুটি আছে, তো তাহলে ভালোই হবে, সানডেতে আমরা অনেকটা টাইম পাবো সকাল থেকে, আর পরের দিনে অফিস যাওয়ারও তাড়া থাকবে না। আর সেই জন্যেই আমরা দোকান বাজার করতে যাচ্ছি। আর আজকে বিকেলে আবার আমাদের একটা potluck আছে, আমাদের বলতে আমারই রয়েছে।
একটা মিট আপ গ্রুপ আছে, সেখানে যাব। ওখানে সবাই যে যার মতো রান্না করে নিয়ে আসবে। অনেক কিছু মেনু আছে, মানে একেবারে যে বিয়েবাড়ি স্টাইলের যে মেনু সেই রকমই মেনু হচ্ছে। আর আমার উপর পড়েছে হচ্ছে বাসন্তী পোলাও। আমার উপর পড়েছে বলবো না, আমি নিজে থেকেই বলেছি যে আমি তাহলে পোলাওটা করব। তো বাসন্তী পোলাও করব। আর বিকেলে সেটা যাওয়া, মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ বেরোবো। তো এটাই হচ্ছে সারাদিনের প্ল্যান। তো এখন যাব, গিয়ে প্রথমে জন্মদিনের কেনাকাটি করব এবং তারপরে বাড়ি এসে পোলাও রান্না করতে হবে এবং সেটাও কিন্তু মোটামুটি ন দশ জনের মতন রান্না করতে হবে। তো সারাদিনে অনেক কিছু হতে চলেছে আজকে। চলো তাহলে আর বেশি দেরি করব না, এখনই স্টার্ট করে দেবো, কারণ অলরেডি যেরকম বলছিলাম মেঘলা আকাশ, আর আবার বৃষ্টি পড়তে শুরু করে দিতে পারে। তো বেশি দেরি করবো না, এক্ষুনি বেরিয়ে যাবো আর ফটাফট বাজারে গিয়ে জিনিসপত্রগুলো আগে কিনে আনি।
জন্মদিন কথাটা শুনলেই ছোটবেলার কত স্মৃতি মনের কোণে ভিড় করে। যেমন সকালে পায়েস খেয়ে স্কুলে যাওয়া, আর সন্ধে হলেই দাদার সাথে বেরিয়ে কেক কিনতে যাওয়া, আর রাত্রিরে মা করে রাখতো আমার পছন্দের সব কটা খাবার। আর একটু যখন বড় হই তখন জন্মদিনটা বন্ধু বান্ধবদের সাথে সেলিব্রেট করতে বেশি পছন্দ করতাম। তবে ছোটবেলা হোক বা বড়বেলা, জন্মদিন বলতে যে জিনিসটা সবার প্রথমে মনে আসে সেটা হলো জন্মদিন স্পেশাল মেনু। আর তাই আজকে বাড়ি থেকে হাজারো মাইল দূরে এই প্রবাসের মাটিতে বসে ঠিক করলাম এবারের জন্মদিনের ভুরিভোজটা চাই চাই। তবে এটা আমার জন্য নয়, দীপ্তর জন্য। কলকাতা না থাকার দরুন জামাই ষষ্ঠী, ভাইফোঁটা এসব তো কিছুই আমাদের পালন করা হয় না, তাই ভাবলাম জন্মদিনই করি। আর এই সুযোগে হয়ে যাবে আমাদের রবিবারের জমিয়ে ভুরিভোজ। এই যে আমরা Costco এখন এসে গেছি, আর যেহেতু এখন ব্ল্যাক ফ্রাইডে ডিল চলছে প্রচুর, সেই জন্যই দীপ্তর মোবাইলের অ্যাপে দেখছে কোন জিনিসগুলোর ডিসকাউন্ট ওর অ্যাপের নোটিফিকেশান এসেছে। একে শনিবার, তার ওপর ব্ল্যাক ফ্রাইডে ডিল, ভিড়টা একবার দেখেছো? এমনি স্টোরটা বিরাট বড়, তারপর এত ভিড় হওয়ার জন্য চেক আউটের সময় প্রচুর লাইন পড়ে। আর এই যে এদের একটা টায়ার সেন্টারও আছে, আর এটাও দেখলাম আজকে প্রচুর ভিড়। আসলে শীতকাল তো এসে গেছে, তাই উইন্টার টায়ার লাগানোর জন্য অনেকে এসেছে আজকে। আমরা প্রথমেই এসেছি সাপ্লিমেন্টের সেকশনে। যেহেতু আমরা জিম করি, তাই এই ধরনের সাপ্লিমেন্ট বা কোনো প্রোটিন ড্রিঙ্ক আমরা ব্যবহার করে থাকি। এর আগের বার ওয়ে প্রোটিনটা নিয়েছিলাম ওয়ালমার্ট থেকে, Costco থেকে নিলে অনেকটাই কম দাম পড়ে। এখানে অনেকগুলোই অপশানস আছে ওয়ে প্রোটিনের, আর সেটাই আমরা দেখছি যে কোনটা আমাদের জন্য কার্যকরী।
এই যে লিনফিটের ওয়ে প্রোটিন, এটা দু কেজির দাম পঞ্চাশ ডলার, মানে প্রায় ভারতীয় টাকায় তিন হাজার টাকা। আর পাশের প্যাকেটটার দাম আড়াই কেজির জন্য নব্বই ডলার, মানে ভারতীয় টাকায় ওই সাড়ে পাঁচ হাজার টাকা মতো। এক মাসের দামটা বড্ড বেশি বেড়ে গেছে, তাই ঠিক করছি লিনফিটটাই নিই। আজকে Costco য় ঢুকে দেখি সবার ট্রলিতেই এই কিচেন টাওয়েলের একটা প্যাকেট। আমরা একটু অবাক হয়ে গিয়ে ভাবছি যে কি করে সবার একসাথে আজকে কিচেন টাওয়েলের প্রয়োজন। তারপর দেখি একটা ভালো ডিল এই কিচেন টাওয়েলে দিচ্ছে আজকে। এই বড় প্যাকেটটায় বারো ডলার অফ দিচ্ছে, দাম পড়ছে পনেরো ডলার মতো। যদিও আজকে আমার কিচেন টাওয়েল নেওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু যেহেতু ভালো ডিল দেখলাম তাই নিয়ে নিলাম। ব্যবহার তো হয়ই, লেগে যাবে কাজে। আর এখন চলে এসেছি ফ্রজেন সেকশনে। তোমরা তো সকলেই জানো যে কানাডায় বা বিদেশে এই ফ্রজেন খাওয়া কতটা প্রচলন আছে। যদিও জানি যে শরীরের অনেক ক্ষতি হয়, কিন্তু বিদেশের এই ব্যস্ত জীবনে মানিয়ে নিতে গেলে যে কটি জিনিস করতেই হবে তার মধ্যে এই ফ্রজেন খাওয়ার অভ্যাস হলো একটি। চলো তাহলে নিয়ে নেওয়া যাক একটা ফ্রজেন ভেজিটেবলের প্যাকেট। তবে এই ফ্রজেন ভেজিটেবলের প্যাকেটগুলোই কিন্তু সবজিপাতি ভালো করে কেটে ধুয়ে তারপরেই ফ্রজেন করে বিক্রি হয়। এতে করে রান্নার সময়টা অনেকটাই কম লাগে। এখন আমরা চলে এসেছি মাছের সেকশনে, মানে যেটা ছাড়া বাঙালি খাবার অসম্পূর্ণ। আসলে আজকে ইচ্ছে আছে কিছু কাঁকড়া নেয়ার। কাঁকড়া খেতে আমার আর দীপ্তর খুবই ভালো লাগে, তবে কাঁকড়া আমাদের কাছের সুপার মার্কেটগুলোয় পাওয়া যায় না বলে খুব একটা আসে না। এর আগের দিন Costco এসে দেখেছিলাম কাঁকড়া পাওয়া যাচ্ছে, তখনই ঠিক করি দীপ্তর জন্মদিনে কাঁকড়াই করব। এই যে বড় কমলা রঙের দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু লবস্টার। কুক করা মানে একেবারে রান্না করাই, জাস্ট খোলস ছাড়িয়ে খেতে হবে। আর তার পাশের এই লম্বা প্যাকেটে রয়েছে কাঁকড়ার দাঁড়া। এগুলো আবার কিং ক্র্যাব। এক একটা প্যাকেটের দাম পঁচাত্তর ডলার, ভারতীয় টাকায় ওই সাড়ে চার হাজার টাকা। সত্যি বলতে কি, ইচ্ছে থাকলেও দাম দেখে আমাদের ইচ্ছে উড়ে গেছে। এত দাম দিয়ে আর কাঁকড়া কিনবো না, দেখি যদি চিংড়ি ভালো পাই। পাশেই একটা বক্সে দেখলাম বড় বড় গলদা চিংড়ি পাওয়া যাচ্ছে। তবে এগুলো চিংড়ি মাছের মালাইকারি করলে কতটা ভালো লাগবে বুঝতে পারছি না। তাছাড়া সমস্ত খোলস ছাড়িয়ে রান্না করতে হবে, সেটাও অনেকটা টাইম লেগে যাবে। আসলে জানো, সত্যি বলতে কি এই কাঁকড়া কিনতেই আমরা Costco এতদূর ছুটে এসেছি, আর কাঁকড়া না পেয়ে মনটা খুবই খারাপ হয়ে গেল। যাই হোক, তোমাদের মাছের সেকশনটা ছোট করে একবার ঘুরিয়ে দেখাই। এই যে কালো মাছগুলো দেখতে পাচ্ছ বাঁদিকে, এগুলো হলো ম্যাকারেল, আর তার পাশে রয়েছে তেলাপিয়া।
আর এইগুলো হলো মাসেল। আসলে Costco য় সি ফুড খুব ভালো পাওয়া যায়, তাই জন্যই আসা, কিন্তু আমাদের লাক হয়তো সঙ্গ দিল না, তাই ক্র্যাবটা আর পেলাম না।
পাইকারি করবো।
ভাবছি তাহলে আমার মা ক্র্যাব করবো ভেবেছিলাম, কত আশা নিয়ে।
ক্র্যাব আবার আসবে অন্য সময় দেখতে হবে, আজকে একটু বেশি প্রাইসে আছে।
ক্র্যাব তো নেই, ওইগুলো তো লেগ ওই রকম কিং ক্র্যাবের, অ্যাকচুয়াল ক্র্যাব নেই।
এটা নেবে?
যাই হোক, কাঁকড়া না পাওয়া গেলেও শেষমেশ একটা চিংড়ির ট্রে নিয়ে নিলাম। এগুলোর দামটাও মোটামুটি সস্তা আছে, আর চিংড়ির সাইজগুলো বিরাট বড় বড়। আর সবচেয়ে বড় কথা, চিংড়িগুলো একেবারে ধুয়ে পরিষ্কার করে রাখা। এক একটা ট্রেতে মোটামুটি এক কেজি বারোশো তেরোশো এরকম ওয়েটের চিংড়ি আছে, আর দাম রয়েছে এগারোশো থেকে বারোশো তেরোশো টাকা। চলো তাহলে সবই মোটামুটি দরকারের জিনিস পেয়ে গেছি, এখন চেক আউটে যাই। ঢোকার সময় বলছিলাম অনেক লম্বা লাইন হবে চেক আউটে, কিন্তু ভিড় থাকা সত্ত্বেও চেক আউটে সেদিন বেশিক্ষণ দাঁড়াতে হলো না, খুব তাড়াতাড়ি হয়ে গেল আমাদের।
তো বাড়ি ফিরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমি লেগে পড়েছি পোলাও বানানোর জন্য। তোমাদের যেরকমটা বলছিলাম বানাবো বাসমতি পোলাও, তার জন্য কি কি করছি আমি তোমাদের প্রথমে বলছি। এই যে এখানে দেখতে পাচ্ছ যে একটা প্যানে আমি ঘি নিয়ে নিয়েছি কিছুটা। এবার ঘিটা তোমরা যেরকমটা দেখতে পেলে যে এই গরম ঘিতে হলুদটা মেল্ট করে তারপরে যে আমি চাল ধুয়ে রেখেছি সেটাই মাখিয়ে নেব। এতে করে আমি দেখেছি কিন্তু কালার যেটা হয় না বাসন্তী পোলাও যে হলুদ কালার, সেটা খুব ভালো আসে। আর আমি ফুড কালারটা দিতে চাই না, তো সেই জন্য এভাবেই আমি করব। আর এইখানে আমি কিন্তু চালটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এটা মোটামুটি ন দশ জনের মতন করছি, সেই হিসেব করে আমি চাল নিয়েছি। আর এখানে আমি আদা আর লঙ্কা এটাকে একটু বেটে নেওয়ার চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি এখানে যেহেতু মিক্সারটা আমাদের নেই, ইন্ডিয়া যেরকম থাকে, তো এখানে এরকমই হয়, জুসই হয়, তো আমি জুসটা এক্সট্রা করেছি, সেটা ভালোই হবে হয়তো। তো এই যে এখানেও সব রেডি আছে। আর এখানে আমার ঘিটা অলরেডি গলে গেছে, এবারে আমি হলুদটা দিয়ে দেব। এই যে আমি একেবারে লো ফ্লেমে কিন্তু করছি। ঘিয়ের মধ্যে আমি হলুদ দিয়ে দিয়েছি, খুব অল্প, এক চামচের মতন দিলেই হবে, কারণ আমার চালটা যেহেতু অনেকটাই আছে। আর এবারে এই যে ঘিটা, এটা আমি এখানে ঢেলে দেব, সবটা পুরোটা ঢেলে দেব। আসলে এতটা কোয়ান্টিটির আমি আগে কখনো বানাইনি, সবসময় দু চারজন বা পাঁচজনের বেশি বানানো হয়, তার বেশি বানানো হয় না। এই যে মাখানো হয়ে গেছে, আর কালারটা খুব সুন্দর এসেছে। আমার মাখা হয়ে গেছে ঘি আর হলুদের যে মিশ্রণটা বানিয়েছিলাম। আর এবারে হচ্ছে এখান থেকে দু চামচ আদা আর লঙ্কার যে পেস্ট বলবো না, একটা জুস টাইপের হয়েছে, সেটা দু চামচ আমি দেবো। আর সব শেষে একটু
গরম মশলা গুঁড়ো, সেটাও আমি দিয়ে দেবো। খুব সামান্য দেবো, এটা পরে আমি অ্যাডজাস্ট করব, এখন জাস্ট একটু ফ্লেভারের জন্য আমি দিয়ে দেবো।
এবার এটাকে রেখে দেবে নাকি?
না না, এটা রেডি হয়ে গেছে, এবারে তো রান্না করব।
আচ্ছা।
জাস্ট রাইসটার মধ্যে কালারটা ভালো আসার জন্য, যেহেতু ফুড কালার দেবো না, ফুড কালার দিলে পরেও দেওয়া যায়। কাজু আর কিশমিশ ভাজাটা মোটামুটি হয়ে গেছে, বেশি ভাজবো না, একেবারে মিডিয়াম ফ্রাই করব। আর তারপরে এখন আমি এই যে চালটা যেটা রেডি করে রেখেছি, এই চালটা পুরোটা দিয়ে দেব। আর আঁচটা কিন্তু একেবারে মিডিয়াম রাখতে হবে, লো টু মিডিয়াম। পুরো চালটাই কিন্তু আমি এভাবে দিয়ে দেব। আর এই চালটা কিন্তু মোটামুটি তিন থেকে চার মিনিট ভাজতে হবে ভালো করে তেলে, মানে তেল বা ঘি যে যেমন দিয়েছো। অ্যাকচুয়ালি বাসমতি পোলাও কিন্তু গোবিন্দভোগ চালে হয়, এবং গোবিন্দভোগ চালে করলেই কিন্তু তার টেস্ট বলো বা গন্ধ বলো সবটা ভালো আসে। কিন্তু যেহেতু আমার কাছে গোবিন্দভোগ চাল যতটা পরিমাণে আমার দরকার ততটা নেই, তো সেই জন্যই আমি বাসমতি চালে করছি। আর আমাদের এখানে আবার একটা অসুবিধে কি যে গোবিন্দভোগ চাল এখানে অনেক ইন্ডিয়ান স্টোর আছে আমার, আমাদের এখানে কেমব্রিজে, বাট ওখানে পাওয়া যায় না ইন্ডিয়ান স্টোর। এটা মেনলি হচ্ছে যে বাংলাদেশি স্টোর, ওই বাংলাদেশি স্টোরগুলোতেই কিন্তু পাওয়া যায়। তো যেহেতু আমাদের এখানে কেমব্রিজে কোনো বাংলাদেশি স্টোর নেই, সেই জন্য কেনাও হয়নি, আর আমার কাছে খুব অল্পই রয়েছে। এবারে আমি ভাজা হয়ে গেছে চালটা, এবারে আমি হচ্ছে জল দেব। আর জলের পরিমাণটা হচ্ছে যে কাপে তুমি মেজার করেছো চালটা, যত কাপ চাল তার দ্বিগুণ হচ্ছে জল দিতে হবে। যেরকম আমি চার কাপ চাল নিয়েছি, আট কাপ হবে। নুন আমি একদম অল্প দেবো এখন, কারণ এটা মিষ্টি পোলাও করবো। আর চিনিটা আমি পরে অ্যাড করবো, চিনিটা এখন অ্যাড করবো না। পোলাও এখন বসে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে এখানে পোলাও, এটা মোটামুটি হচ্ছে দশ মিনিট মতন হবে। দশ মিনিট পর আমি চেক করব যে আরেকটু জল লাগার কথা, সেটা যদি লাগে আমি আরেকটু জল দেব। আর আরেকটা হচ্ছে যে, তবে যেরকম সাধারণত বাসন্তী পোলাও বানানো হয়
বাসন্তী পোলাওতে এমনি কিছু থাকে না, শুধু হচ্ছে কাজু আর কিশমিশই থাকে। তবে আমি ঠিক করেছি যে এটার ওপরে একটু পনির দেবো। পনিরটা একটু কিউব করে কেটে হালকা করে ফ্রাই করে নেব, তার সাথে কাজু আর কিশমিশও হালকা করে ফ্রাই করব আর ওপর দিয়ে ছড়িয়ে দেবো। আমার মনে হয় যে এতে একটু ডিফারেন্ট হবে জিনিসটা আর খেতেও ভালো লাগবে। তোমাদের যেরকমটা বলছিলাম যে আমি এত লোকের জন্য কখনো এর আগে করিনি, এটা ফার্স্ট টাইম আর কি, প্রথমবার আমি করব। আশা করি সবার ভালো লাগবে। আমি এর আগে দু তিনটে ইউটিউব ভিডিও দেখে নিয়েছি, যদিও এটা আমি জানি মোটামুটি কিভাবে রান্না করতে হয়, তাও একটু যাতে একেবারে যে মেজারমেন্টগুলো কোনোটা মিস না হয় সেই জন্য আমি দু তিনটে ইউটিউব ভিডিও দেখে নিয়েছি। দেখা যাক এরপরে কি হয় অ্যাকচুয়ালি রান্না করার পর। তবে আশা করি সকলের ভালো লাগবে। আর যতক্ষণে পোলাওটা রেডি হচ্ছে ততক্ষণ আমি তোমাদের সাথে শেয়ার করে দিই যে আজকে যে potluck যাচ্ছি সেখানে কি কি মেনু হতে চলেছে। তোমাদের বলছিলাম যে বিয়েবাড়ির মতো মেনু হতে চলছে, ওখানে কিন্তু মাটন হবে, মানে গোট কারি যেটা সেইটা ও দুজন আনছে আর কি, দুজন আছে ওখানে যারা গোট কারি নিয়ে আসবে, আর আরেকজন নিয়ে আসছে কাতলা মাছের কালিয়া। তো কাতলা মাছের কালিয়া, গোট কারি, পোলাও, এইসব বিভিন্ন রকমের ইয়ামি ইয়ামি ডিশ রয়েছে। এছাড়া মিষ্টির দইও আছে, স্ন্যাক্স কিছু আছে, তবে স্ন্যাক্স এক্স্যাক্টলি কী আছে আমি জানি না, ওখানে গেলে জানতে পারবো। আর ওখানে একজনের বাড়িতে এই potluck টা হচ্ছে, তো আমি ওখানে ফার্স্ট টাইম যাব। অর্পিতা দি অর্পিতা দি আমাকে বলেছিল যে এরকম একটা গেট টুগেদার হচ্ছে, তুই কি আসবি? তা আমি বলছিলাম হ্যাঁ, কেন আসবো না, নিশ্চয়ই আসবো। তো সেই জন্য তা আমিও প্রথমবার ওখানে যাব, সবার সাথে প্রথমবার মিট করব। তো জানি না ভ্লগ করতে পারবো কি না, চেষ্টা করবো যে খুব ছোট ভিডিও করার, কারণ অন্যের বাড়িতে প্রথমবার গেলে তো অত ভিডিও করা যায় না। তো তোমাদের সাথে ছোট করে শেয়ার করার চেষ্টা করব। আমার পোলাও এখন রেডি হয়ে গেছে, আর তোমরা দেখতে পাচ্ছ যে কতটা ঝুরঝুরে পোলাও হয়েছে। আর এই পোলাওয়েতে কিন্তু আমি পরে তোমাদের তখন ভিডিও করিনি, আমি পরে ওপর থেকে একটু জাফরান দিয়ে দিয়েছি আর অল্প একটু গোলাপ জল দিয়েছি। যেহেতু আমি গোবিন্দভোগ চালে করিনি, আমি বাসমতি চালে করেছি। তো টেস্ট করে দেখলাম নুন চিনি সব কিছু ঠিক আছে, একদম পারফেক্ট। আর এই যে আমি পনিরগুলোকে এরকম কিউব করে কেটে তোমাদের বলছিলাম ভেজে নিয়েছি হালকা করে, আর কাজু কিশমিশও ভেজে নিয়েছি যেটা ওপর থেকে ছড়িয়ে দেবো। এবারে আমি এই বক্সটা নিয়ে এসেছি, এইরকম ট্রে এখানে পাওয়া যায়, এই ট্রেতে করে ট্রেটাতে আর কি পোলাওটা ট্রান্সফার করব।
তো হয়ে গেছে আমার এখন বাসন্তী পোলাও করা, আর আমি ট্রেতেও ঢেলে নিয়েছি। এই যে আমার পিছনেই ট্রে রয়েছে যেরকমটা তোমরা দেখছো। তো এবারে কাভার করে দেব, ফয়েল পেপার আছে, অ্যালুমিনিয়াম ফয়েল পেপার, ওটা দিয়ে কাভার করে দেব। আর ট্রেটাকে হচ্ছে আপাতত সাইড করে রেখে দেবো। এবারে আমাকে রেডি হতে হবে। এখন আমি স্নান করিনি, এখন স্নান করব, রেডি হব আর তারপরে বেরোবো। তো হাতে এখন অনেক টাইমই আছে, এমন কিছু লেট হয়ে যায়নি। আর এখান থেকে এক ঘন্টার ডিস্টেন্স মিসিসাগা। এখন বাজে সাড়ে পাঁচটা আর আমি এখন রেডি হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ এই ড্রেসটা পরেছি। এই ড্রেসটা তোমাদের দেখিয়েছিলাম, যেটা এবারে পুজোতে আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল, পুজোতে পরা হয়নি, নতুনই আছে, ভাবলাম পরে নিই, কারণ এরপরে আরও বেশি ঠান্ডা পড়ে গেলে আর এই জামাটা পরতে পারবো না। তো এইরকম করে রেডি হয়ে গেছি। আর এবারে এখন স্টার্ট করব, কারণ আমাদের এক ঘন্টা লাগবে, আশা করি টাইমে পৌঁছে যাব। তো গাইস আমি এখন ফিরে গেছি পার্টি থেকে, দেখতেই পাচ্ছ ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর পার্টিতে খুব বেশি আর কি ভিডিও করতে পারিনি, কারণ তোমাদের যেরকমটা বলছিলাম যে আমি প্রথমবার গেছি আর আমার একটু আনকমফোর্টেবল লাগছিল, কারণ প্রথমবার বেশিরভাগ লোকজনের সাথেই প্রথমবার আমি মিট করছি, তো তাদের সাথে কথা বলতেই আমি বেশি টাইম স্পেন্ড করেছি ভিডিও করা থেকে। তাও খুব সামান্যই কিছু আমি ভিডিও করেছি যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বাড়ি চলে এসেছি এবং বাড়ি ফিরতে অনেকটাই দেরি হয়েছে, এখন মোটামুটি পৌনে বারোটা মতো বাজে। তো এবারে একটু ফ্রেশ হবো আর ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। চলো তাহলে আজকে ভ্লগটা এখানেই শেষ করি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, আর এখন যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটা নতুন ভ্লগে। বাই।